রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। খাদ্যবান্ধব কর্মসূচির মাধ্যমে সরকার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের মূল্য সাশ্রয়ের মধ্যে রাখতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেন, চার মাসে এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে, এটি চলমান থাকবে। পাশাপাশি আসন্ন বোরো মৌসুমে ভালো ফলনের আশাবাদ ব্যক্ত করেন তিনি। গতকাল রাজশাহী সার্কিট হাউসে বিভাগের খাদ্য বান্ধব কর্মসূচি ও আমন সংগ্রহ দু হাজার পঁচিশ ছাব্বিশের প্রস্তুতি বিষয়ক মতবিনিময় সভায় এসব কথা জানান তিনি। রাজশাহী অঞ্চলকে দেশের খাদ্য গুদাম হিসেবে আখ্যায়িত করে খাদ্য উপদেষ্টা বলেন, খাদ্য উৎপাদন ও মজুদ দুটোই পর্যাপ্ত থাকবে। নিম্ন আয়ের মানুষের মাঝে ভালো মানের চাল বিতরণ করা হচ্ছে। তিনি বলেন, চালের ব্যাপক চাহিদা থাকায় কিছুটা আমদানি প্রয়োজন হচ্ছে। এখন চাল শুধু মানুষের খাবার নয়, পশু পাখি ও মাছের খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়। কৃষিতে ভর্তুকি কার্যক্রম চলমান আছে। জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কৃষকদের সমস্যা সমাধান করা হবে বলেও আশ্বাস দেন খাদ্য উপদেষ্টা। সভায় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ বিভাগের সকল জেলা প্রশাসক এবং জেলা খাদ্য নিয়ন্ত্রক সহ খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা অংশ নেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাইমা হোসাইনের মৃত্যুর ঘটনা অনুসন্ধানে তদন্ত কমিটি গঠিত হয়েছে। গতরাতে এক বিজ্ঞপ্তিতে রাবির উপ-উপাচার্য প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খানকে আহ্বায়ক করে তিনজন শিক্ষক ও একজন শিক্ষার্থী প্রতিনিধির সমন্বয়ে এ কমিটি গঠনের বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, কমিটিকে রাবি সুইমিং পুলে ঘটনার পূর্বাপর পরিস্থিতি ও পরবর্তীতে রাবি চিকিৎসা কেন্দ্রে সাইমা হোসাইনের চিকিৎসা কার্যক্রম পর্যালোচনা করে এই ধরনের দুঃখজনক ঘটনার দায় দায়িত্ব নির্ধারণ সহ প্রাসঙ্গিক বিষয়ে সুপারিশ প্রদান করতে বলা হয়েছে। এছাড়াও পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে প্রাথমিক প্রতিবেদন এবং দশ কার্যদিবসের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন দিতে বলা হয়েছে। তদন্ত কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত সুইমিং পুল বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। নওগাঁ জেলা আইন শৃঙ্খলা কমিটির বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আলোচনা সভায় কর্মকর্তাগণ চুরি, ডাকাতি, ছিনতাই প্রতিরোধ ও মাদকের বিরুদ্ধে কঠোর অভিযান পরিচালনার উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া সড়ক দুর্ঘটনা প্রতিরোধ ও যানজট নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় পুলিশ সুপার শাফিল সারোয়ার, অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জান্নাতারা তিথি, সেনাবাহিনী, আনসার, সরকারি দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিগণ অংশ নেন। নাটোর জেলার চৌত্রিশ হাজার সাতশো কৃষক সার ও বীজ সহায়তা হিসেবে পাঁচ কোটি এগারো লক্ষ টাকার প্রণোদনা পেতে যাচ্ছেন। বৃহত্তম এই প্রণোদনার মাধ্যমে জেলার কৃষিজ উৎপাদন আরও বৃদ্ধি পাবে। প্রণোদনা নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
আসন্ন রবি মৌসুমে ছয়টি শস্য উৎপাদনে নাটোর জেলার চৌত্রিশ হাজার সাতশো কৃষককে সার ও বীজ সহায়তা হিসেবে প্রদান করা হবে পাঁচ কোটি এগারো লক্ষ টাকার প্রণোদনা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বলেন,
প্রণোদনা কর্মসূচির আওতায় রবি মৌসুমে গম, সরিষা, পেঁয়াজ, মসুর, খেসারি ও চীনাবাদামের প্রায় চৌত্রিশ হাজার সাতশো জন ক্ষুদ্র প্রান্তিক কৃষকের মাঝে প্রণোদনা কার্যক্রম বাস্তবায়ন আমরা করছি। আমাদের কার্যক্রম চলমান রয়েছে। আমরা এই জেলায় পাঁচ কোটি এগারো লক্ষ টাকার প্রণোদনা কর্মসূচি এই রবি মৌসুমে বাস্তবায়ন করছি। আমরা আশা করছি যে এই প্রণোদনা কর্মসূচি বাস্তবায়নের ফলে আমাদের এই নাটোর জেলায় এই যে ফসলগুলো, বিশেষ করে গম, সরিষা, পেঁয়াজ, মসুর, খেসারি, চীনাবাদাম, এগুলোর উৎপাদন অনেকটা বাড়বে এবং আমাদের যে কৃষকদের যে উৎপাদন খরচ সেটিও কিন্তু এই প্রণোদনা বাস্তবায়নের ফলে কৃষকরা এই যে বীজ এবং সার সহায়তা পাবে, এর ফলে তাদের কিন্তু উৎপাদন খরচও কমবে। তো আমরা আশা করছি যে এখান থেকে একটি বড় অঙ্কের উৎপাদন আমরা কৃষকদের কাছ থেকে পাবো বলে আমরা মনে করছি।
সিংড়া উপজেলা কৃষি কর্মকর্তা খন্দকার ফরিদ হাসান প্রণোদনা প্রদানের প্রস্তুতি সম্পর্কে জানান,
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রবি প্রণোদনা কর্মসূচির অংশ হিসেবে সরিষা, মসুর, খেসারি, গম প্রভৃতি ফসলের প্রায় পাঁচ হাজার কৃষকের উপর আমরা প্রণোদনা পেয়েছি। বর্তমানে তালিকা তৈরির কাজ চলছে। আমরা ইতিমধ্যে আমরা সরিষা, মসুর, খেসারির বীজ এবং সার পেয়েছি। পূর্ণাঙ্গ তালিকা হয়ে গেলে আমরা আশা করছি আগামী সপ্তাহে বিতরণ করতে পারবো।
সরকারের বৃহত্তম এই প্রণোদনা সুবিধা প্রদানের মাধ্যমে কৃষকদের আর্থিক বুনিয়াদ আরও সুসংহত হবে, সমৃদ্ধ হবে কৃষির উৎপাদন। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন আমাদের নাটোর জেলা সংবাদদাতার বিশেষ প্রতিবেদন। এবারে খেলার খবর ক্রিকেট। নওগাঁ জেলা স্টেডিয়াম মাঠে বয়সভিত্তিক ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় টিম পদ্মাকে একচল্লিশ রানে হারিয়ে শিরোপা জিতেছে টিম সুরমা। খেলা শেষে গতকাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান। খেলায় প্রথমে ব্যাট করে পঁয়ত্রিশ ওভারে একশো উনপঞ্চাশ রান সংগ্রহ করে টিম সুরমা। পরে একশো পঞ্চাশ রানের টার্গেট নিয়ে মাঠে নেমে একশো আট রানে অল আউট হয়ে যায় টিম পদ্মা। বয়সভিত্তিক অনূর্ধ্ব ষোলো ও অনূর্ধ্ব আঠারো খেলোয়াড়দের নিয়ে চারটি টিম গঠন করে এই টুর্নামেন্টের আয়োজন করে ক্রিকেটার্স ফোরাম। বিভাগীয় বয়সভিত্তিক প্রতিযোগিতায় অংশ নিতে খেলোয়াড় বাছাই করাই এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য বলে জানান আয়োজকরা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা আটাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।